Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস 6-এর Koshe dekhi 6 অধ্যায়ের 16, 17 এবং 18 থেকে অঙ্কটি। তো 16 নম্বর কী বলেছে দেখো, আজ আমার ঠাকুমা অনেকটা কুলের আচার তৈরি করেন। তিনি সেই আচারের 4/7 অংশ কাচের শিশিতে ভর্তি করে তুলে রাখলেন এবং বাকিটা আমাদের ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। হিসেব করে দেখি আমরা প্রত্যেকে মোট আচারের কত অংশ পেলাম। তো দেখো এখানে আমার যে ঠাকুমা সে কতটা আচার তৈরি করে, কতটা আচারের পরিমাণ সেটা কিন্তু আমরা জানি না। তাহলে আমরা এখানে ধরে নিই আমার ঠাকুমার মোট আচারের পরিমাণ এক অংশ। তিনি কাচের শিশিতে কত 7 অংশ ভর্তি করে রেখেছেন, তাহলে এবং কাচের শিশিতে ভর্তি করে রেখেছেন 4/7 অংশ। বাকিটা আমাদের ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত আচার পেলাম। বাকি আচারের পরিমাণ, তাহলে মোট আচারের পরিমাণ থেকে আমি বাকি যে যতটা শিশিতে ভরে রেখেছি সেটা বিয়োগ করলে আমি বাকি আচারের পরিমাণ পেয়ে যাব। তাহলে এখানে লিখব 1 - 4/7। দেখো 1 নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে 7 আর 1-এর লসাগু কত 7, আর এখানে কিছু নেই মানে কি 1, 1কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে 7, তাহলে 7-এর সাথে 1 গুণ করলে কত আসে 7, আর 7কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে 1, তাহলে মাইনাস চিহ্ন মাইনাস, আর এই যে 7কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত 1, 1কে 4 দিয়ে ভাগ করলে 4 দিয়ে গুণ করলে 4কে 4, তাহলে কত আসছে সমান সমান 7 থেকে যদি আমার 4 যায়, 7 থেকে এখানে দেখো টোটাল হচ্ছে 1 থেকে লসাগু হচ্ছে আমার কত 7, আর 1-এর লসাগু কত 7, আর 1 দিয়ে 7কে ভাগ করলে ভাগফল কত আসবে 7, 7কে 1 দিয়ে গুণ করলে কত আসবে 7 কে 7। এবার দেখো 7কে 7 দিয়ে ভাগ করলে মানে 7কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে 1, 1-এর সাথে 4 গুণ করলে কত আসবে 4 কে 4। তো এবার 7 থেকে যদি আমার 4 যায় তাহলে কত থাকবে 3, 3/7 অংশ, 4 অংশ। এই যে বাকিটা আমাদের ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত আচার পাবো। তাহলে লিখবো 3/7 অংশ ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে পাবো, তাহলে কত পাবো? তাহলে যদি দেখো ধরো 12টি আম আছে, তোমাদের ছজনের মধ্যে ভাগ করে দিলে তাহলে তোমরা এক একজনের কয়টা করে পাবে? 12টি আমকে ছজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে হয়তো দুটি করে পাবে, মানে 12কে 6 দিয়ে ভাগ করবে। তো একই রকম 3/7কে ভাগ করবো কত দিয়ে? 6 দিয়ে। তাহলে 6-এর নিচে এখানে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে এটাকে ভাগ করলে তাহলে কি লিখবো 3/7, এটা নিচে কিছু নেই মানে কি ভাগ উঠিয়ে কি হয়ে যাবে এটা গুণ, আর ভাগের এই 1টা কি হয়ে যাবে গুণে চলে আসবে, আর এই গুণের 6টা কত ভাগে আসবে, তাহলে আসবে কত 3, 3 অক্ষে 3 আর 3 দুগুণা 6, মানে 3 দিয়ে কাটাকাটি করা যায়। তাহলে উপরে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে লিখবো 1কে 1 আর 7 দুগুণা কত 14, তাহলে 14 অংশ। তাহলে এখানে সুতরাং আমরা প্রত্যেকে মোট আচারের 1/14 অংশ পেলাম। আমার কি বলছে, মেহবুব ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11/15 কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন 11/15 কিমি করে 25 দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে। এবার দেখো 33 দিন টোটাল কাজ, যে 33 দিনের মোট রাস্তার পরিমাণ হচ্ছে 24.11/15। এবার প্রতিদিন এক এক দিনে তারা প্রতিদিন মানে কি প্রত্যেক দিন মানে সোমবার মঙ্গলবার বলো এইরকম প্রত্যেক দিনে তারা 11/15 কিমি করে রাস্তা তৈরি করছে। এরকম করে 25 দিনে তৈরি করছে। তাহলে 25 দিনে টোটাল তারা কত রাস্তা তৈরি করছে সেটা বের করে নেব। মেহবুব ও তার দল একদিনে রাস্তা তৈরি করেন 11/15 কিমি, 15 কিমি।
এবং মেহবুব ও তার দল 25 দিনে রাস্তা তৈরি করেন। তাহলে একদিনে যদি আমার এত হয়, মানে ধরো একদিনে যদি তুমি 5টা আপেল খাও, তাহলে 15 দিনে কয়টা, একদিনে 5টা করে 15 দিনে কত, 5 15 কত, 75টি আপেল খাবে। তো একই রকম, তার মানে কি কি করছো তুমি, গুণ করছো, 5কে 15 দিয়ে গুণ করছো, একই রকম। তাহলে আমরা 11/15কে দিয়ে 25 দিয়ে গুণ করবো, তাহলে লিখবো 11/15 গুণন 25। দেখো 3 পাঁচা কত হয় 15, আর 5 পাঁচা 25, তাহলে কত আসছে? এখন নিচে, এটার নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে নিচে আসছে 3 অক্ষে 3, 5 11 কত 55 কিমি। তার মানে সে এত টোটাল রাস্তা তৈরি করেছে। কত ছিল 33 দিনে 24/11 কিমি। তাহলে বাকি এখনো বাকি কাজ কতটা আছে, রাস্তা তৈরি করার বাকি কতটা আছে, এটা থেকে তাহলে এটা বাকি রাস্তা তৈরি করার পরিমাণ, তাহলে কি করব, তোমার টোটাল এটা থেকে কি করব, 24 পূর্ণ 11/15 থেকে বিয়োগ করব 55/3। তাহলে এটাকে আমি রাফ এখানে করছি, 24-এর সাথে কত গুণ, 15 গুণ যোগ 11/15। তাহলে 24কে 15 দিয়ে গুণ করলে কত আসে, 4 5 20 0, হাতে রইল 2, 5 গুণ 10 1 12, 120, 4 4 2 2, তাহলে আসছে কত 0 6 3, 360। তাহলে 360 যোগ 11/15, তাহলে আসছে কত 0-র সাথে 1 যোগ করলে 1, 6-এর সাথে 1 যোগ করলে 7, 3 3/15, তাহলে আসছে কত আমার 371/15 মাইনাস 55/3। তাহলে 15 এবার 3-এর লসাগু বের করবো, 15 3-এর লসাগু, 3 পাঁচা কত হয় 15, 3 একে 3, তাহলে লসাগু আসছে কত আমার 15, তাহলে এখানে লিখবো তো 15। এবার 15কে 15 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসে 1, তাহলে 1-এর সাথে যদি 371কে গুণ করি তাহলে কত আসবে 371 আসবে, তাহলে লিখবো 371 মাইনাস। এবার দেখো 15কে যদি 3 দিয়ে ভাগ করি ভাগফল কত আসবে 5, তো 55-র সাথে কত, 55-র সাথে আমি 5 গুণ করব, তাহলে কত আসবে 5 5 25 5, হাতে 2, 5 5 25, 26 27, 275, 275। তাহলে এবার দেখো 1 থেকে আমি 5 বিয়োগ করতে পারবো না, তাহলে 1 ধার নিব, 11 থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে আমার কত আসবে 6 6। এবার কিন্তু এখান থেকে 1 নিয়ে গেছি, তার মানে কত 6 আছে, 6 থেকে আমি 7 বিয়োগ করতে পারবো, তাহলে 1 ধার নিব। 16 থেকে এবার হচ্ছে আমি কত বিয়োগ করব, 7 বিয়োগ করবো। 16 থেকে যদি আমি 7 বিয়োগ করি তাহলে আমার কত থাকবে 9, কত 9। আর 2 থেকে 2 গেলে কত 0, আর নিচে 15 15 এত কিমি। রাস্তা তৈরি করার পরিমাণ হচ্ছে 96/15 কিমি। এবার বলছে মানে কতদিন সেটা আমাকে বের করতে হবে। টোটাল 33 দিন থেকে 25 দিন কাজ করছে, তাহলে 33 থেকে 25 বিয়োগ করলে আমি কতদিন পাচ্ছি সেটা বের করে নেব। সুতরাং বাকি দিন রয়েছে কত, 33 থেকে আমি 25 বিয়োগ করব, তাহলে 13 থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে কত থাকে 8, আর 2 থেকে 2 গেলে কত 0, তাহলে 8 দিন। বলছে প্রতিদিন কতটুকু রাস্তা তৈরি করি সেটা বের করতে হবে। তাহলে 8 দিন যদি আমার বাকি থাকে প্রতিদিন বের করার জন্য কি করবো, 8 দিয়ে আমি যে কাজটা 96/15 আছে সেটাকে ভাগ করব, তাহলে প্রতিদিন, সুতরাং প্রতিদিন রাস্তা তৈরি করবে, তাহলে 96/15কে কত দিয়ে ভাগ, 8 দিয়ে। তাহলে এটাকে ভাগ করার জন্য লিখবো 96/15 লিখবো, এটা নিচে কিছু নেই নাকি 1, আর ভাগ উঠে গিয়ে ভাগ করলে এটাকে গুণ আকার হয়ে যাবে, তাহলে ভাগের নিচে কি আছে 1, একটা এখন কি যাবে গুণে, আর গুণেরটা কি যাবে ভাগে, তাহলে 8 ওকে কত 8, তাহলে 9 থেকে 8 গেলে কত থাকে 1, আর 6 কত 16, 8 দুগুণা 16, আর 8 ওকে 8, তাহলে এখানে আসছে কত 12/15, 12/15। দেখো এটাকে আবার কাটাকাটি যায়, 2 2 দুগুণা 4 3, মানে 12কে লসাগু করলে এরকম 6 দুগুণা 12 আর 2 3 দুগুণা 6 এরকম আসে। আবার 15কে যদি লসাগু করি 2 3 দিয়ে 3 5 15, 5 একে 5, তাহলে নিচে আসছে কত 3 গুণ 5, দেখো 3 3 কাটা যায়, তাহলে কত থাকে 2 দুগুণা 4 বাই 5 5 এত কিমি। তাহলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন 4/5 কিমি করে রাস্তা তৈরি করতে হবে। 5-এর সঙ্গে 3/7 যোগ করে যোগফলকে 4/2 4.2/3 দিয়ে গুণ করি। এবার এই গুণফলকে 4.4/9 দিয়ে ভাগ করে ভাগফলটিকে 8.2/5 থেকে বিয়োগ করি ও বিয়োগফল কি পেলাম হিসেব করে লিখি। তাহলে 5-এর সঙ্গে কত 3/7 নম্বরে 5-এর সঙ্গে 3/7-এর যোগফল, দেখো যোগফল হচ্ছে কত, তাহলে 5-এর সঙ্গে যোগ করতে পারছি, তাহলে যোগ 5 যোগ 3/7, তাহলে এই 5-এর নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে 7 আর 1-এর লসাগু কত 7, তো 7কে যদি 1 দিয়ে ভাগ করো ভাগফল কত আসবে 7, তাহলে 5 7 কত হয় 35, আর যোগ চিহ্ন যোগ চিহ্ন 7কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসে 1, তাও 3-এর সাথে 1 গুণ করলে কত আসে 3 একে 3, তাহলে লিখবো কত 5 আর 3 যোগ করলে কত হয় 8, আর 3 3 বাই 7। এবার বলছে এই যোগফলের সঙ্গে কত 4/4.23 দিয়ে গুণ করি, সুতরাং যোগফলের সঙ্গে 4/2/3, এটা একটু নিচে হবে 2/3 দিয়ে গুণ করি, তাহলে গুণ করলে দেখো 3/38/7-এর সাথে কত গুণ, এবার এটাকে বের করে নেব 4 গুণক 3 যোগ 2/3, 3 4 কত হয় 12 যোগ 2/3, তাহলে 2 সাথে 2 যোগ করলে কত হয় 4 1 1 বাই 3, তাহলে কত লিখবো 14/3। ঠিক আছে, এখান থেকে কাটাকাটি যায় 7 দুগুণে কত হয় 14 আর 7 7, আর কিন্তু কাটাকাটি যাবে না, তাহলে কত 38/3 গুণফল আসছে, মানে এই যে 38/3 এই গুণফলকে 4.4/7 দিয়ে ভাগ করি, সুতরাং 38/3 গুণ ফলকে 4.4/9 দিয়ে ভাগ ভাগ করি, তাহলে 38 বাই, এটা রাখব কিন্তু 38 বাই 3কে ভাগ করব কত দিয়ে, 4 4 পূর্ণ 9 দিয়ে। তাহলে 4 গুণ 9 যোগ 4 বাই 9, তাহলে 4 নং কত হয় 36 যোগ 4 বাই 9, তাহলে 36 6 সাথে 4 যোগ করলে কত 10, হাতের 1 3 1 4 বাই 9, তাহলে কত হচ্ছে 38 বাই 3 ভাগ 40 বাই 9। তাহলে এখানে এটাকে ভাগ করা মানে কি, এটাকে উল্টে যাবে, গুণ আকারে হয়ে যাবে। তাহলে লিখবো কি 38 বাই 3, আর ভাগের 9টা কি হয়ে যাবে গুণে, আর গুণেরটা কি হয়ে যাবে নিচে 40, তাহলে 3 তিরিক্ষা কত হয় 9, আর 3-এর 3 অক্ষে 3। আরও কাটাকাটি যায় দেখো, 10 দুগুণা কত হয় 20, না 20 দুগুণা কত হয় 40, আর 2 অক্ষে 2, 9 দুগুণা কত হয় 18, আর কিন্তু কাটাকাটি যায় না। তাহলে 3 নং কত হয় 27-এর 7, হাতের হলো 2, 3 অক্ষে 3, 2 5 বাই 20। দেখো এটাকে যদি তোমরা না বের করতে পারো তখন কিন্তু তোমরা এরকম করতে পারো, 38কে প্লাস হবে 2 একে 2, 9 দুগুণে 18, আর এদিকে হচ্ছে কত 40কে এরকম 2, 20 দুগুণা 40, 2, 10 দুগুণা 20, 2, 5 দুগুণা 10, আর 9কে 3 তিরিকা 9, আর 3 তো 3ই থাকবে। তাহলে এটাকে দেখো কি কি আসতেছে, এরকম করে যদি করো এই 38 কত 2 গুণন 19, আর 3তে 3, আর এদিকে আসতেছে 9 কত 3 3 3 গুণন 3, আর 40 কত 2 গুণন 2 গুণন 2 গুণন 5। তাহলে এখানে 2 2 কাটা যায়, এখানে 3 3 কাটা যায়। তাহলে দেখো এই যে 19 আর 3 থাকে, আর এদিকে কত 2 দুগুণা 4, আর 4 5 আর 20 থাকে, ঠিক আছে। এদিকে থেকে এই 8.2 বাই 2 থেকে বিয়োগ করে বিয়োগফল কী পেলাম সেটা হিসাব করবো। তাহলে লিখবো ভাগফল, সুতরাং ভাগফল 57 বাই 20 কে 8.2 বাই 5 থেকে বিয়োগ করি। বিয়োগ করলে তাহলে 5 আর 2 বাই 5 থেকে কত 57 বাই 20কে বিয়োগ করব। তাহলে 8 গুণন 5 যোগ 2 বাই 5, তাহলে 5 আটা কত হয় 40 যোগ 2 বাই 5, তাহলে 40-এর উপর 2 যোগ করলে 42 বাই 5 মাইনাস 57 বাই 20। সরি, এখানে দেখো 38-এর সাথে 2 গুণ ছিল, সেই 2 গুণটি আমি লিখিনি, তো এখানে 2 গুণ লিখে দিচ্ছি। এখানেও কত হবে 2 গুণ, তাহলে এখানেও কত আসবে 2 গুণ, এখানেও 2 গুণ। তাহলে এবার দেখো 2 দিয়ে আরও কাটাকাটি যায়, 2 একে 2, 10 দুগুণা 20, তাহলে এখানে কত হবে এটা 10, 20 বাই 10, এটা কত হবে 20 বাই 10। তো এবার দেখো 5 আর 10-এর লসাগু কত আসবে 5 একে 5, 5 গুণা 10 মানে 10 আসবে। আমি এখানে করছি 10 লসাগু। এবার 10কে যদি 5 দিয়ে ভাগ করো ভাগফল কত আসবে 2। এবার 2 দিয়ে তুমি 42কে গুণ করলে কত আসবে, 42কে 2 দিয়ে গুণ করলে কত আসবে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তাহলে 84। আর 10কে 10 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে 1, তাহলে 57কে 57। তাহলে এবার বিয়োগ করলে কত আসে 4 থেকে 7 বিয়োগ করতে আমরা 1 ধার নেবো, তাহলে 17 থেকে 7 গেলে কত থাকে 7। আর 7 থেকে যদি আমার 5 যায়, 7 থেকে 5 গেলে কত থাকে 2 বাই 10। এবার 27কে যদি আমি 10 দিয়ে ভাগ করি, 10 দুগুণা 20, আর 27 থেকে 20 গেলে কত 7, 7 বাই 10 থাকে। তাহলে এখানে উত্তর আসছে হবে কত 2, 7 বাই 10। তাহলে লাস্টে এখানে তোমরা কি লিখবে, সুতরাং বিয়োগ ফল কত 2 7 বাই 10। এগুলো কিন্তু সব রাফ, ঠিক আছে, এগুলো কিন্তু সবই রাফ, এগুলো প্রত্যেকটাই রাফ, এগুলো তোমরা আলাদা খাতায় করবে, ঠিক আছে। আমি এখানে তোমাদের বোঝানোর জন্য এখানে করেছি।